মালদ্বীপের ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আসলে প্রায় অনেক দিন যাবৎ অসুস্থ, তাই ঠিকমতো ভিডিও দিতে পারছি না। যাই হোক, আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো মালদ্বীপের আরেকটি সকাল, এটা হচ্ছে আমাদের তৃতীয় দিন ছিল। তো তৃতীয় দিনে আমরা হচ্ছে আজকে ফটোশ্যুট করব ভেবেছিলাম, আর কিছু ড্রোন ভিডিও হবে, বাট ওয়েদারটা এত খারাপ ছিল যে আমাদেরকে সকাল 6টা বাজে টাইম দিয়েছিল ফটোশ্যুট করার, আর কিছু ড্রোন ভিডিও করবে, কিন্তু তার হয়নি, কারণ ওয়েদার খুব খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল। এখন যেমন 7টা বেজে গেছে, তো আমরা এখন নাস্তা খেতে হচ্ছে নিচে যাব হোটেলের লবিতে। তো আর কি করার, দেখা যাক, ওনারা হয়তোবা পরে আবার টাইম দিবে। তো আমি হচ্ছে এই জন্য সকালটা দেখাচ্ছিলাম। আনাইজা উঠে গেছে, ওকেও রেডি করিয়ে দিয়েছি। তো আমরা এখন নিচে নাস্তা খেতে যাব। যেহেতু গতকাল আমাদের দ্বিতীয় দিন ছিল, আমরা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করেছিলাম, স্নোরকেলিং করেছিলাম। তো এইসব ভিডিও দেখতে চাইলে আমার আগের ভিডিওগুলো ঘুরে আসতে পারেন মালদ্বীপ সিরিজের। তো এই তো এখানে হচ্ছে আমিও রেডি হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, আমার শার্টের ফিতাটা বেঁধে দিচ্ছিল, আমার বাঁধাটা নাকি সুন্দর হয়নি, তো এই জন্য ও আবার একটু বেঁধে দিচ্ছিল। আর এই তো আমরা হচ্ছে নিচে নেমে গেছি, কারণ যেহেতু গতকাল আমি কোনো হচ্ছে ব্রেকফাস্টের ভিডিও দিতে পারিনি, আপনাদেরকে বলেছিলাম, তো ভাবলাম আজকে সকালে শেয়ার করি। তো আমরা তো কানিপাম হোটেলে আছি, এটা আপনারা জানেন। তো এই তো এখানে যা যা আইটেম হয়, এখানে হচ্ছে কর্নফ্লেক্স ছিল, দুধ ছিল, আর হচ্ছে 2-3 রকমের শরবত ছিল, মানে জুস ছিল। এখানে হচ্ছে ম্যাঙ্গো আর অরেঞ্জ জুস ছিল, আর এছাড়াও এর পাশে কিছু ফ্রুটস ছিল। তো ফ্রুটস আর সালাদ ছিল। তো ফ্রুটসগুলো হচ্ছে ওরা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল, হয়তোবা সাথে কোনো সিরকা বা মেডিসিন থাকলেও থাকতে পারে, কারণ যেহেতু আমি ফ্রুটস খাইনি তো বলতে পারবো না, বাট আনাইজার জন্য নিয়েছিলাম। সব কিছুই ফ্রেশ ছিল। আর নিচে কিছু হচ্ছে জেলি ছিল, জ্যাম ছিল, এগুলা ছিল। তো ফ্রুটসগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে রুটি ছিল, যেটা দেখে আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম, ভাবলাম যে আমি একটা রুটি খাবো। আর এখানে ছিল হচ্ছে সসেজ ছিল, আর এখানে হচ্ছে ওটস ছিল, যেটা আনাইজা খেতে পারবে, এটা দেখেও আমার খুব ভালো লেগেছে। আর এখানে হচ্ছে বয়েল করা হচ্ছে বিন ছিল, আর কিছু হচ্ছে বয়েল এগও ছিল। তো আমি হচ্ছে ডিম একদিনও খাইনি। আর প্যানকেক ছিল। তো মোটামুটি হচ্ছে খাবারের আইটেমগুলো ভালোই ছিল। এটা হচ্ছে রোস্টেড পটেটো ছিল।
আর এখানে কিছু বয়েল করা সয়া ছিল। তো সব কিছুই হেলদি খাবারের মধ্যেই পড়ে, তো আমার খুব ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে ডাল কারি ছিল, এই কারিটা খুবই মজা ছিল, তো আমি এটাই নিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে ব্রেড আইটেমগুলো ছিল, বিভিন্ন ধরনের ব্রেড ছিল। যেমন আমার হাজব্যান্ড হচ্ছে ওর জন্য দুইটা ব্রেড নিয়ে টোস্ট করছিল। আনাইজার জন্য আমি কেকও নিয়েছিলাম, কেকও ছিল। আর এখানেও কিছু ফ্রুটসের জেলি ছিল। তো খাবারের আইটেমগুলো সব মিলে অনেকগুলাই ছিল। তো আমি হচ্ছে বেশি কিছু নেইনি, আমি হচ্ছে ডাল নিয়েছিলাম আর রুটি নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে বাটার আর পাউরুটি নিয়েছিল, আর আদিয়ান হচ্ছে প্যানকেক নিয়েছিল। তো আমাদের এত কম খাবার দেখে বাঙালি ভাইরা বলছিল যে মানে আরও কিছু নিতে ভেবেছে, যে মানে আমরা হয়তো বা মানে ইচ্ছা করে কম নিয়েছি নাকি, বারবার জিজ্ঞেস করছিল আর কিছু লাগবে কি না। পরে আমি বললাম যে না, আমরা আসলে এতটুকুই খাই। আর আমি তো নর্মালি সকালে নাস্তা অনেক কমই মানে খাই, কম সময় খাই, ম্যাক্সিমাম সময় আমার সকালে নাস্তা বাদই যায়। তো যাই হোক, অসুস্থতার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারছি না দেখে আমি আমার পেজ বা সব কিছু একটু ডাউন হয়ে গেছে। তো আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমি হচ্ছে চিন্তা করেছি যে মালদ্বীপের আর যে কটা ভিডিও আছে আমি ছোট ছোট করে সবগুলো দিয়ে শেষ করে দিব 2-3 দিনের ভিতরেই। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন আর আমার সবগুলো ভিডিও দেখবেন। আর যাদেরই ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এছাড়া কি করার আছে, আসলে শরীরের উপরে তো আর কিছু মানে জোর নাই, কারণ যেহেতু চিকনগুনিয়া হয়েছে তো এর অনেক ব্যথা, তো এখনও আমার অনেক ব্যথা হয়। তো প্রায় 1.5 মাস হয়ে যাচ্ছে মোটামুটি। তারপরও মাঝখানে একটু ভালো হয়ে গিয়েছিলাম, তো কিন্তু এখন আবার ব্যথাটা শুরু হয়েছে। তো যাই হোক, আশা করছি ঠিক হয়ে যাবে। এই বাঙালি ওয়েটারটা খুবই ভালো ছিল, ওনার ব্যবহারও খুব ভালো ছিল। তো ওনাকে আমার হাজব্যান্ড বলছিল যে এই বেবির খাবারটা একটু রুমে নেওয়া যাবে কি না। পরে উনি বলেছে আসলে এরকম তো নিয়ম নাই, বাট কোনো ব্যাপার না, উনি হচ্ছে ম্যানেজারের সাথে আলাপ করে তারপর উপরে পাঠিয়ে দিবে। কারণ যেহেতু আনাইজা ওখানে বসে খায়নি, একটু কেক খেয়েছে, তো আমি ভাবলাম ওটসটা যদি খায় তাহলে সারাদিন মোটামুটি ওর পেটটা ভরা থাকবে, কারণ নর্মালি আমি ওকে বাসায় ওটস খাওয়াই। তো এই তো আমার হাজব্যান্ড একটু খোঁজ নিতে যাচ্ছিল হচ্ছে এক হোটেল অ্যারিনাতে, যে আমাদের যে ফটোশ্যুটের যে বুকিংটা ছিল ওইটা আসলে কখন হবে। আর এই তো দেখতে পাচ্ছেন কত ঝড়, মানে চেয়ার টেয়ারগুলো উড়ে যাচ্ছিল, মানে খুবই ওয়েদারটা খারাপ ছিল। বাট এমনিতে ওয়েদারটা সুন্দর, মানে হচ্ছে অ্যাক্টিভিটিস করার জন্য ওয়েদারটা খারাপ, একটু একটু বৃষ্টি পড়ছিল। তো এর পাশেই হচ্ছে অ্যারিনার হচ্ছে লবি। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করে চলে আসছে, ওরা বলেছে যে আসলে জানাবে। আমরা হচ্ছে অ্যারিনা থেকে ফটোশ্যুটটা করব আর ক্যান্ডেল লাইট ডিনার করব।
আর এছাড়াও হচ্ছে ড্রোন ভিডিও যেটা সেটাও করব। আর অ্যারিনাতেই হচ্ছে একদিন বুফেও খাবো। তো এগুলো আসলে নেক্সট ভিডিওতে সব কিছুই থাকবে। আশা করছি আপনারা আমাদের পাশে থেকেই সব কিছু দেখে নেবেন। তো যাই হোক, এখন হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বিচের পাশে বসে একটু জুস খাবো। তো যেহেতু আজকে 3 দিন, আজকে তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই, শুধু হচ্ছে আমাদের ফটোশ্যুট হবে দিনের বেলায়, আর রাত্রেবেলা হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনারটা করব। তো এর জন্য হচ্ছে আমি বললাম যে আজকেই খাই, কারণ যেহেতু আমরা আবার আগামীকালকে হচ্ছে প্রাইভেট আইল্যান্ডে চলে যাব, তো এর জন্য আমাদের হচ্ছে মাফুশিতে আজকেই লাস্ট দিন। এরপর আমরা একটা জুস অর্ডার করে দিলাম আর সবাই হচ্ছে বসে পড়লাম আর বিচটাকে খুব এনজয় করছিলাম, এত সুন্দর লাগছিল। আর যেহেতু একটু একটু বৃষ্টি পড়ছিল তাই আসলে আরও সামনে যেয়ে বসতে পারিনি। ইচ্ছা ছিল যে আরও খোলা আকাশের নিচে বসে তারপর জুসটা খাবো, কিন্তু যাই হোক বৃষ্টি যেহেতু পড়ছে তো আমরা হচ্ছে একটা ছনের নিচে বসেছিলাম। তো এই যে দেখেন বৃষ্টির কি অবস্থা, একটু বের হয়েছিলাম কিছু হচ্ছে মনের মতো ভিডিও করার জন্য, বাট হয়নি কারণ বৃষ্টি ছিল। আর যেহেতু আনাইজাও ছোট তো তাই আর বেশি একটা সাহস করি নাই। আর আমাদের হচ্ছে আজকে 12টার পর চেক আউট, কানিপাম হোটেল আমরা ছেড়ে দিব। তো নেক্সট ভিডিওতে আমি সব দেখাবো আমরা কোন হোটেলে উঠেছিলাম আর আমাদের ফটোশ্যুটটাও কেমন হয়েছে। তো আশা করছি আপনারা আমাদের পাশে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।